হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। একেন বাবুর নতুন মিশন দেখতে পাবেন আপনারা হইচইতে তেইশে জানুয়ারি। নাম পুরোপুরি একেন, কারণ এবার মিশনটা হচ্ছে পুরীতে বেসড। গল্পটা কি, পুরীতে যাচ্ছে একেন বাবু, সেখানে গিয়ে একটা সিরিয়াল কিলিং মার্ডার কেসে তিনি ফেসে যাচ্ছে। এবার সিরিয়াল কিলিং মার্ডার কেসটাকে তিনি কিভাবে সলভ করে, এটা নিয়ে গোটা সিরিজটা হতে চলেছে। এবার যদি পার্টিকুলারলি এই ট্রেলারটার মধ্যে আসি, আচ্ছা এটা ডাইরেক্ট করছে জয়দীপ মুখার্জি। এবার যদি ট্রেলারটার মধ্যে আসি, সেই রেগুলার ট্রেলার যার মধ্যে কোনো ইনোভেশন নেই। একেন বাবুর ট্রেলার এতদিন আমরা যেরকম দেখে এসেছি সেরকমই। এই যে ক্যারেক্টারটা এতটা বড়, ক্যারেক্টারটা যে এত ভালো লোকের পছন্দ হয়েছে, লোককে যে নতুন কিছু প্রোভাইড করব, লোককে যে ইনোভেটিভ কিছু দেবো, ট্রেলারটাকে অন্যভাবে ডিজাইন করবো, সেটার কোনো চেষ্টা কিন্তু ট্রেলারটার মধ্যে দেখতে পেলাম না। প্রথমে এবার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। প্রথমে নেগেটিভ দিকগুলো আপনাদেরকে বলে দিই। একেন বাবুর যেটা প্রথম প্লাস পয়েন্ট, মানে যেটার জন্য একেন বাবু সব লোক পছন্দ করে, সেটা হচ্ছে কমেডি। আপনি ট্রেলারটা দেখবেন, সেই একঘেয়ে কমেডি, কমেডির মধ্যে কোনো ইনোভেশন নেই। কমেডিতে সেই একেন বাবু ওয়ার্ডিংস ভুল করছে, প্রোনাউন্সিয়েশন ভুল করছে, ভুলভাল কথাবার্তা বলছে, সেগুলো দিয়ে কমিক পুল অফ করার চেষ্টা করা হচ্ছে, যেগুলোতে হাসি পাচ্ছে না। কারণ এতগুলো বছরে আমরা একেন বাবুর এই রূপটা বা এই যে জিনিসগুলো যেগুলো দিয়ে কমেডি পুল অফ করে একেন বাবু, সেগুলো অলরেডি আমরা দেখে এসেছি, এর মধ্যে নতুন কিছু নেই। সেই একটা কেসে যাচ্ছে, হ্যাঁ কেসটাকে দেখে ইন্টারেস্টিং মনে হচ্ছে। এবার এই কেসটাকে কত ভালোভাবে দেখাতে পারে, লাস্টে টুইস্ট অ্যান্ড টার্নস কত ভালো মানে ভালোভাবে ওয়ার্ক করে, সেটা তো সিরিজ দেখলে বোঝা যাবে। কিন্তু যে প্রিমাইসটা দিয়েছে, যে কেসটা দিয়েছে, সেটা আপাতত ভালো লাগছে ট্রেলার লেভেলে, যে এই কেসটা ইন্টারেস্টিং হলেও হতে পারে। এবার হইচই আর জয়দীপ মুখার্জি, এবার সেটা একটা সন্দেহ থেকেই যায়, যতক্ষণ সিরিজটা দেখবো গল্পটা কতটা ভালো সেটার ব্যাপারে বলাটা খুব একটা ভালো হবে না। বিজিএম সেই রেগুলার বিজিএম, একেন বাবুর যে বিজিএম চলে সেই বিজিএম, সেটার মধ্যেও কোনো মানে আমি নতুনত্ব পেলাম না। হইচই একটা মিনিমাম যে একটা লুক অ্যান্ড ফিল প্রোভাইড করে সেটাও এখানে করা হয়েছে। লুক অ্যান্ড ফিলটা মোটামুটি ভালো, পুরীতে গিয়ে শ্যুট করা হয়েছে, তো একটা মিনিমাম একটা যে লুক অ্যান্ড ফিল প্রোভাইড করে সেই লুক অ্যান্ড ফিলটা প্রোভাইড করেছে, যেটা দেখতে ভালো লাগছে। আর যেটা ভালো দিক সেটা হচ্ছে এখানে একেন বাবুর পারফরমেন্স ভালো। অনির্বাণ চক্রবর্তীর যে পারফরমেন্স, একেন বাবু হিসাবে অনির্বাণ দা ছাড়া এই রোলটায় আমরা আর কাউকে ভাবতে পারি না, কারণ এই রোলটা তিনি নিজের বানিয়ে নিয়েছেন যে একেন বাবু মানে অনির্বাণ চক্রবর্তী, এখানে অন্য কাউকে আমরা দেখতে পারি না বা আমরা ভাবতেও পারি না। সেখানে তার পারফরমেন্স ভালো লাগছে। আদার কাস্ট যারা আছে তারাও কিন্তু বেশ ভালো, স্ট্রং। রাহুল আছে এখানে, সোমক আছে, সুহদ্র আছে, এরাও ভালো পারফর্মার। দেখা যাক এদের কম্বিনেশনটা বা এই যে সোমক, সুহদ্র এবং আমাদের একেন বাবু, এই তিনজনের কেমিস্ট্রি এবার কিভাবে ওয়ার্ক করে, রাহুল এখানে কিভাবে আসছে, এই সমস্ত জিনিস দেখার অবশ্যই। কিন্তু এই যে ট্রেলারটা, ট্রেলার ডিজাইনটা আমার খুব একঘেয়ে লেগেছে, যার মধ্যে পজিটিভ দিক কম, নেগেটিভ দিক বেশি, যেগুলো আমি এতক্ষণ আলোচনা করলাম। ট্রেলারটা যখন আপনি দেখবেন আপনার সেই মনে হবে সেই একই, আজকে থেকে দু বছর তিন বছর আগে যেরকম ট্রেলার, এখনও সেই সেই রকমই কিছু একটা ডিজাইন করা আমরা দেখতে পাচ্ছি। টাইম যে এগোচ্ছে, লোকের যে টেস্ট চেঞ্জ হচ্ছে, সেই হিসাবে যে আমরা একটা ট্রেলার ডিজাইন করবো, ইনোভেশন আনবো, নতুন নতুন কমেডি এলিমেন্ট আনবো জিনিসটার মধ্যে, যাতে লোক হ্যাঁ যে একেন বাবুর এতদিন তো এগুলো ছিল, আবার একেন বাবু এগুলো অ্যাড করেছে, সেই জিনিসগুলো আমরা কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না। এবার এভাবে চলতে থাকলে কিন্তু এই যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা কোথাও কি একঘেয়ে হয়ে যাবে যদি এর মধ্যে নতুন কিছু মশলাপাতি না অ্যাড করা যায়। এবার দেখা যাক সিরিজ আসুক, তেইশে জানুয়ারি আসছে, তাড়াতাড়ি রিলিজ করছে, দেখা যাক কেমন হয়, গল্প কেমন হয়, তারপরে এটা নিয়ে রিভিউ আসছে। এই ছিল একেন বাবুর মানে পুরোপুরি একেনের ট্রেলারের রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান। যারা যারা এখনো দেখেননি জানি গিয়ে দেখে ফেলুন। যারা একেন বাবুর ফ্যান তারা তো দেখবেই। এই ছিল রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.